আগামী পাঁচে জানুয়ারি থেকে ত্রিপুরা বিধানসভায় শীতকালীন অধিবেশন শুরু হবে তিন দিনের এই অধিবেশন চলবে পনেরোই জানুয়ারি পর্যন্ত আজ বিজনেস অ্যাডভাইজারি কমিটি অর্থাৎ বিএসসি বৈঠকে সর্বসম্মতিক্রমে এ সিদ্ধান্ত হয়েছে বলে জানিয়েছেন সংসদ বিষয়ক মন্ত্রী রতন লাল এদিন তিনি বলেন আজ বিধানসভায় শীতকালীন অধিবেশন নিয়ে বিজনেস অ্যাডভাইজারি কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়েছে প্রথম অনুযায়ী প্রত্যেক ইংরেজি বছরের প্রথম বিধানসভা অধিবেশন রাজ্যপালের ভাষণের মধ্য দিয়ে শুরু হয় সে মোতাবেক দশ জানুয়ারি অধিবেশনের প্রথম দিন শুরুতে রাজ্যপাল ইন্দুসেনা রেড্ডি নাল্লু দেবেন আগামী এক বছরে রাজ্য সরকার বিভিন্ন কাজের রূপরেখা নিয়ে আলোচনা হবে এছাড়া শীতকালীন অধিবেশনে দুটি বিল পেশ করবে ত্রিপুরা সরকার এদিন তিনি আরও বলেন অধিবেশনে আরও একটি পেশ করা হতে পারে তাছাড়া চলতি বছরের আগামী মার্চ মাসে বাজেট অধিবেশন শুরু হবে নতুন বর্ষ শুরু হয়েছে মহামান্য রাজ্যপাল অধিবেশন ডাকার জন্য অনুরোধ করেছেন স্পিকার আজকে বিএসি বিজনেস অ্যাডভাইজারি কমিটির মিটিং ডেকেছেন কিভাবে যে বিজনেসগুলি আছে কিভাবে অ্যাডজাস্ট করবে এই জন্য মিটিং এখানে হয়েছে এবং সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হয়েছে যে তিন দিনের আমরা অধিবেশন করব কারণ বিজনেস মূল বিষয়টি হল গভর্নরের ভাষণ মাননীয় রাজ্যপাল গত এক বছর উনি কি কাজ করেছেন ওনার সরকার উনি রাজ্যবাসীর উদ্দেশ্য বলবেন মাননীয় মন্ত্রী এবং সদস্যরা শুনবেন এবং আগামী এক বছর কি করবেন সেজন্য উনি একটা দিক নির্দেশিকা দেবেন তো এই জন্য মূলত বিধানসভা অধিবেশন এছাড়া কোশ্চেন থাকবে কিছু বিল থাকবে এগুলো নিয়েও আলোচনা হবে আমাদের বিধানসভা শুরু হবে দশ তারিখ এগারো বারো বন্ধ তেরো আবার হবে চোদ্দো বন্ধ পনেরো হবে পনেরো তারিখের পরে আবার একজন হবে এদিকে অল্প কিছু মধ্যে আমরা বাজেট অধিবেশন করবো মার্চ মাসে তখন আবার বিস্তারিত আলোচনা করা যাবে এবার বিধানসভা পরপর দুটো অধিবেশন হতে যাচ্ছে এর ফলে বিধায়কদের অনেক সমস্যা যদি থাকে তাদের কিছু সেগুলি উত্থাপিত করতে পারবে বিরাট সুযোগ রয়েছে বিল কী কী রয়েছে কী বিল বিশেষ করে এমএলএদের একটা বিষয় রয়েছে যে ওই যে সাড়ে চার বছর এক এবং না হলে এমএলএরা বিশেষ করে ইয়ে পায় না পেনশন পায় না এই জিনিসটা আসবে এর সাথে অন্যান্য বিষয় যেমন এক্স এমএলএ প্রতিটি এক্স এই রাজ্যে কোনো না কোনো কাজ ওই এলাকার জন্য এবং রাজ্যের জন্য ওনারা অনেক কাজ করে গেছেন তাদেরও বিষয়টা আছে এবং দু হাজার উনিশে যেহেতু আমাদের লেটেস্ট ওদের ইয়ে বেড়েছিল অনারিয়াম সেগুলি বিভিন্ন যেমন এম এরিয়াতে লোক যায় প্রচুর এমএলএদের কাছে রুলিং পার্টি বিরোধী পার্টি সবার কাছে যায় তাদের এলাকা নার্সিং করার জন্য ওইগুলি বিষয় রয়েছে অর্থাৎ যাই আসছে জনস্বার্থে আসছে কয়টা বিল কয়টা বিল বিল এখন পর্যন্ত দুটো আর একটা আসতে পারে আর অন্যান্য লেইনটিং থাকবে আপাতত দুটো বিল কিন্তু সেখানেও পেপার চালু আছে কারণ পেপারলেসের মাধ্যমে আমরা করছি এটা তো আর এখন দিয়েছি ধীরে ধীরে এবং এর মধ্যে একটা সর্বসম্মতি সর্বদলীয় একটা টিম যাবে দিল্লিতে কিভাবে অনলাইনে কোশ্চেন রিসিভ করে আগে কীভাবে কোশ্চেনটা মানে রিপ্লাই চলে যেতে পারে এমএলএ এমপিদের কাছে এগুলির জন্য আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি একটা যৌথ পরিশোধী দলের একটা মিটিং হয়েছে সে মিটিংয়ের সিদ্ধান্ত হয়েছে পার্লামেন্টে গিয়ে অফিসিয়ালি এবং সচককে দেখে আসবে পার্লামেন্ট চলাকালীন সময়ে কিভাবে অনুরায়ন করছে